বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতাছেন সামনে বেগুন আছে, গাছগুলা খুব সুন্দর লাগে দেখতে, দেখা যাইতেছে কিনা দেখেন। এই গাছগুলা বাজার থেকে কিনে আনা গাছ, বাজার থেকে কিনে এনেও যে ফল ধরছে, মানুষ প্রতিনিয়ত নিয়ে এই জায়গা থেকে খাইতেছে। এগুলা বাণিজ্যিক ভিত্তিতে নয়, এগুলা হচ্ছে খাবারের জন্য। স্থানটা হচ্ছে ফুটিজুরি ইউনিয়নের মিরেরপাড়া গ্রাম। আমার শৌখিন কৃষক মোহাম্মদ ফয়েজউদ্দিন ভাই, মানে রাজনৈতিক ব্যক্তিত্ব, ওনার পারিবারিক সবজি বাগানে আসছি। দেখেন পারিবারিক সবজি বাগানটা খুব সুন্দর। এখানে শুধু বেগুনই না, কলমি শাক আছে। এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে কলমি শাক। এই পাশে যেটা আছে, এটা হচ্ছে শুকাই পাতা, শিম আছে, মূলা আছে, টমেটো আছে, ডাঁটা আছে, শসা আছে, আরও অনেক ধরনের সবজি আছে যা নিজে উৎপাদন করে উনি নিজেই তাদের পরিবারের চাহিদা মেটানোর জন্য আর কি। এই দেখতেছেন ধনিয়া পাতা, খুব সুন্দর ধনিয়া পাতা। এগুলোর মধ্যে রাসায়নিক কোনো কিছু ইউজ করা নাই, যা ইউজ করা শুধু এগুলো জৈবিক, জৈবিক জিনিস ব্যবহার করে এগুলোকে ইউজ করা হয়েছে। দেখেন।